লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশ প্রায় শেষের দিকে। ষাটটি দফায় এই নির্বাচন শুরু হয়েছিল, পাঁচটি দফা নির্বাচন হয়ে গিয়েছে, ষষ্ঠ দফার নির্বাচন হবে পঁচিশ মে দুই হাজার চব্বিশ। এই ষষ্ঠ দফা নির্বাচনে কয়েকটি আসন আছে, বিভিন্ন রাজ্যের মধ্যে আসন রয়েছে, ভোট হবে, নির্বাচন হবে। উত্তরপ্রদেশ রাজ্যের মধ্যে কয়েকটি আসন রয়েছে যেখানে ষষ্ঠ দফা নির্বাচন পঁচিশ মে দুই হাজার চব্বিশ যখন নির্বাচন হবে, কয়েকটি আসন রয়েছে যেখানে ভোট হবে। সুলতানপুর রয়েছে, প্রতাপগড় রয়েছে, ফুলপুর রয়েছে, আল্লাহাবাদ রয়েছে, আম্বেদকর নগর রয়েছে, আরও এখানে আরও কয়েকটি আসন রয়েছে। এখানে মোট চোদ্দটি আসন রয়েছে। এই ষষ্ঠ দফা নির্বাচন অর্থাৎ পঁচিশ মে দুই হাজার চব্বিশ যখন ভোট হবে, সারা দেশের সাথে সাথে উত্তরপ্রদেশ রাজ্যের যে এখানে চোদ্দটি আসন রয়েছে, এই চোদ্দটি আসনেও তখন ভোট হবে পঁচিশ মে দুই হাজার চব্বিশ সারা দেশের সাথে সাথে। এখানে ষষ্ঠ দফা ভোটের পরে উত্তরপ্রদেশের মধ্যে আরও কয়েকটি আসন রয়েছে যখন সপ্তম দফা ভোট হবে। ষাটটি দফায় সারা দেশের কয়েকটি রাজ্য রয়েছে যেখানে ভোট হচ্ছে, তার মধ্যে হইতে একটি রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। এই উত্তরপ্রদেশে ষাটটি দফায় ভোট হবে, আর ষষ্ঠ দফা ভোটের পরে আরও এক দফা উত্তরপ্রদেশ ভোট হবে।